আসসালামু আলাইকুম।
তার বাবুটার ওয়ালেট হারায় গেছে। থাক বাবু, তুমি পায়া যাবা।
দোয়া করেন সবাই। আমের পাটি সাপটা আচ্ছা যা খাওয়ামু।
থাইল্যান্ডের একটা ডেজার্ট। হ্যাঁ হ্যাঁ, একটা জুম করে আমার ঠোঁট দুটো দেখা যাচ্ছে, তার কিন্তু
এটা পনেরো হাজার পাঁচশো বলছেন না, আর এটা আটত্রিশ হাজার। Look at this, cute না? সকালের নাস্তা নিয়ে চলে আসছি। এখানে আমার রুটি আর এই হচ্ছে ডিম পোস্ট, আর এখানে আমার গতকালকের ব্লগ আপলোড হয়েছে সেটা চলতেছে। আমার মনে হয় আজকের ব্লগ অনেক বড় হবে, না হলে এটা আমি আলাদাভাবে আপলোড করে দেব। তো কেমন লাগছে আমাকে? আমার সাজ শেষ এবং আমি একটু পরে বের হয়ে যাব। বের হওয়ার টাইমে আমি আবারও আসতেছি ভিডিও নিয়ে। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাকে। আমার দুপুরের খাবার চলে আসছে। এটা হচ্ছে লাউ দিয়ে ডাল আর ডিম ভাজি, লেবু, পেঁয়াজ। দাও, thank you.
হ্যাঁ, ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও করবো, তাহলে আমার সুন্দর লাগবো, তাহলে আমি ফুল মুখ কি বের করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আজকে বাহিরে অনেক বৃষ্টি,
সুন্দর। হ্যাঁ,
কিন্তু আজকে ওয়েদারটা আসলে অনেক সুন্দর, বাট রাস্তায় পানি উঠে দেখে আমার আর ভালো লাগে না। এটা পনেরো হাজার পাঁচশো বলছেন না, আর এটা আটত্রিশ হাজার,
হুম, ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। সুন্দর।
তুই প্লিজ আমার কিনা দে, সুন্দর না
শেষ, আমাদের শপিং শেষ।
ফোনে দেখা।
Hi, bye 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 bye.
Bye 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 bye.
আমরা এখন বের হয়ে গেছি রনিয়াপুর পার্লারে যাওয়ার জন্য। রনিয়াপুর পার্লার হচ্ছে উত্তরা সাত নম্বর সেক্টর, টিউলিপ টাচ। ও আজকে ফার্স্ট টাইম যাবে, চলেন দেখা যাক। কি সুন্দর ওয়েদার, তাই না?
আসলে যে ওয়েদারে বয়ফ্রেন্ডের সাথে ঘোরার কথা, ওই ওয়েদারে আমি গার্লফ্রেন্ডের সাথে ঘুরি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইন্টারন্যাশনাল গার্লফ্রেন্ড ডে গেল না, থাক, আমার গার্লফ্রেন্ড নিয়ে আমি বের হবো।
হ্যাঁ হ্যাঁ ভালো।
ফেয়ার, বাট আমার ভালো লাগে না, দাঁত সুন্দর।
যাও যাও, হ্যাঁ যাও, এটাতে যাও। আপুর পার্লারে চলে আসছি এবং সামনে দিয়ে একটু লেয়ার কেটে নিলাম। আপুর পার্লারের নাম হচ্ছে টিউলিপ টাচ। আমি দেখাই, এই যে টিউলিপ টাচ, এটা হচ্ছে উত্তরা সাত নাম্বার সেক্টরে। সো আর এই হচ্ছে ফোন নাম্বার। এটা হচ্ছে ঢোকার এরিয়াটা আপুর পার্লারে। এখানে যখন অনেক রাশ থাকে, সো সবাই এখানে বসে ওয়েট করতে পারবে। অ্যান্ড then অনেক সুন্দর পার্লারটা। এটা হচ্ছে ঢোকার এন্ট্রি, দেন এখানে হচ্ছে এটা ফেসিয়াল রুম, এটা ফেসিয়াল রুম, একটু পরে দেখাচ্ছে ফেসিয়াল রুম। এখানেও ফেসিয়াল হয় এবং এখানে হচ্ছে ম্যানিকিওর প্যাডিকিওর সেকশন, এটা হচ্ছে ব্রাইডাল সেকশন। আর না না আপনাকে নিচ্ছি না। অনেক সুন্দর আপুর পার্লারটা, সবাই ভিজিট করবেন আপুর পার্লারে। চলে আসবেন উত্তরা সাত নম্বর সেক্টর, কত নম্বর রোড এটা? আঠারো নম্বর রোড হাউস। আর ফেসিয়াল রুমটা আমি একটু দেখাই। এটা হচ্ছে ফেসিয়াল রুম, এটা হচ্ছে আমার বান্ধবী।
যে জায়গায় জায়গায় বসে বসে আমার নেল পালিশ দিতেছে।
দেখাও একটু তোমার নেল পালিশ দেওয়া।
দাঁড়াও দাঁড়াও, বামা দিয়ে দিতেছে নি তো, দিয়া তো দিতেছে না।
এইখানে এইভাবে দেখো, হ্যাঁ সুন্দর লাগছে। আমার ফ্রেন্ডটা আমাকে অনেক জ্বালায়, নেল পালিশ দিচ্ছে, এখন সাইড দিয়ে যেগুলা আছে ওগুলো আমাকে ক্লিন করে দিতে বলতেছে।
তা আমি যখন আমি যদি এখন আমার হাত দিয়ে ক্লিন করি তাইলে তো আমার নেল পালিশটা উঠা যাবে না। ক্রিয়া দিব সুন্দর করে।
আমরা চলে আসছি উত্তরা স্কয়ারে এবং আমার ফ্রেন্ড এখান থেকে শপিং করবে।
Not sure, ভাল লাগলে এখন তো তো জানি।
আমাদেরকে অনেক সুন্দর লাগতেছে, আমরা শপিং করতেছি,
মাশাআল্লাহ। শপিং করতেছি না, শপিং ঘুরতেছি। We are searching.
window shopping, Window shopping করছি আমরা,
Yeah. এটা কি?
সাবু শপ। এখন আমরা চলে আসছি উত্তরা প্রায়রে অ্যান্ড এখানকার ব্যাগগুলো এত সুন্দর, wow, just look at this, cute না? এটার মধ্যে দুইটা কালার আছে আর এটার প্রাইস হচ্ছে, আমি বলে দিই, তেরোশো বিশ টাকা। এটাও কত কিউট। এটার মধ্যেও দুইটা কালার আছে, যেটার প্রাইস হচ্ছে নয়শো আশি, তাই না? নয়শো আশি। অ্যান্ড এখানে এই ব্যাগটাও আমার কাছে ভালো লাগছে, খুব সুন্দর, খুবই ক্লাসি ব্যাগগুলো, খুব ক্লাসি। এটার প্রাইস হচ্ছে পনেরোশো বিশ। কি দেখাইতেছে, এটার প্রাইস পনেরোশো বিশ। দুইটা কালার আছে, একটা ব্ল্যাক অ্যান্ড একটা হোয়াইট।
আর এদিকে আরো অনেকগুলো ব্যাগ কালেকশন আছে, অনেক সুন্দর অনেক। এখানে কিছু শু কালেকশন আছে, তার মধ্যে এই জুতাটা আমার অনেক ভালো লাগছে, সুন্দর জুতাটা। এই শপটার নাম হচ্ছে ফ্রায়র, এটা উত্তরা স্কোয়ারে। দেখি শপটা, এই যে উত্তরা স্কোয়ারে গ্রাউন্ড ফ্লোরে, বেসমেন্টে, সরি বেসমেন্টে ওদের শপটা। পাইছো তুমি? পেয়েছো? পাবা না, চলো। আমার ফ্রেন্ড একটা অনলাইনে দেখে আসছে, বাট ও এটা খুঁজে পাচ্ছে না। জায়গাটা অনেক হ্যাপেনিং, উত্তরা সাত নাম্বার, উত্তরা হাই স্কুলের সামনে। চাঁদ নাই আজকে।
না
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
এই এই এটা কি? এটা আমার বেবি শপের প্যান্ট।
আমরা এখানে ভ্লগ করতেছি।
মালিয়া আপু প্লিজ কি বানায় আমি বানাই। অনেক চল আমরা বানাই, এটা একটা ব্লগ করি। আমি তোরে পাঠাইছি যে আমার এটা বানায় খাওয়াও।
কি
পাটি সাপটা থাইল্যান্ডের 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 একটা ডেজার্ট।
আমের আমের পাটি সাপটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যা খাওয়ামু।
একটা জুম করে আমার ঠোঁট দুটো দেখা যাচ্ছে, তার কিন্তু দেখা যাচ্ছে না। শুননি
এটা কি আমাদেরটা?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি টক।
মিষ্টি টক আমারও,
আমার টক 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 টক। ভাই আমার পেঁয়াজ দাও। হ্যাঁ আই জানে, thank you.
আমার আমাকেও পেঁয়াজ দিবেন বেশি করে।
টক না মিষ্টি?
মিষ্টি, আমার মিষ্টি টক। ইয়েস ইয়েস, এখন আমরা খাবো।
কেন যে আমি ওখানে গেলাম না অর্ডারের টাইমে, ও ভাবছি রিল্যাক্স করি, ওরা অর্ডার দিচ্ছে, দিয়ে আসছে ফালতু একটা পিৎজা।
আচ্ছা, এই টাইম পর্যন্ত আমি জানতাম না আমার ওয়ালেট আমার কাছে নাই, আমার ওয়ালেটটা হারায় গেছে, বাট আমি পরে পাইছি। ওইটার স্টোরিও আমি বলবো, কিন্তু এখন না, পরে দেখতে থাকেন।
তার বাবুটার ওয়ালেট হারায় গেছে। থাক বাবু, তুমি পায়া চাপা।
দোয়া করেন সবাই।
এই সবাই ইন্না নিল্লা পড়েন, ইন্না নিল্লা পড়েন। না এই বেয়াদব মেয়েটা এটাই অর্ডার দিচ্ছে।
এটা অনেক মজা, এটা অনেক মজা।
এটা একটা ফালতু দেখ, মনে হইতেছে শুটকি দিছে, শুটকি এত ড্রাই কেন, আবার juicy juicy thing.
Pizza খেতে আসছি ওভেন ফ্রেশে।
Thank you Moli আপু।